কাজকর্ম করে না, সংসারে চাল ডাল কিছুই নাই। দেখে আসি গা কোথায় গেল, কাজকর্ম তো পাঠাতে হবে। কি করবা?
কাঠ কেটে জ্বালানি হবে।
ঘরে কিছু আছে?
কিছু নেই?
কিছু নেই, চাল না ডাল না সবজি কিছুই নাই।
তাহলে তোমার কাছে পয়সা কড়ি নেই নাকি?
আমার কাছেও কিছু নেই, যা ছিল কালকে করে ফেলেছি।
তাহলে তো মেয়েটা কাঁদবে, কি করা যায়?
মেয়েটা তো কাঁদছে খাবে বলে।
আমার কাছেও কিছু নেই তো।
সারাদিন জল খেয়ে আছে।
কি করা যায় তাহলে?
তুমি একটা ব্যবস্থা করে আসো।
ঠিক আছে, দেখছি ব্যবস্থা করে কি হয়।
হ্যাঁ।
কি একটা ব্যবস্থা করে দেখি গা যায়। ভাই, কিছু টাকা দাও।
টাকা পয়সা তো নেই ভাই এখন, কিস্তির টাকাটা পড়ে আছে শুধু।
আমার ঘরে মেয়ে খেয়ে কেউ খায়নি, দাও না ভাই।
আমার কাছে তো বেশি টাকা নেই।
দাও না, দাও না,
ভাই, নেই আমার কাছে ভাই, নেই, নেই।
দাও না ভাই, দাও না।
দেখি তাহলে, দাঁড়াও। এটা এই 200 টাকা দিলাম, আমাকে কাল পরশুর মধ্যে দিয়ে দিতে পারবি তো?
ঠিক আছে।
আমার আবার কিস্তি আছে।
ঠিক আছে।
তাহলে তুই যা।
ঠিক আছে।
আমার খিদে নেই, খিদে।
মেয়েটা কাঁদছে কেন দেখি গা। কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে?
আমার খিদে পেয়েছে।
সে কখন গিয়েছে, এখনো আসেনি, দেখি গা। ওঠ, ওঠ, ওঠ। কারো বাড়ি চাল ডাল পায় নাকি দেখে আসি গা। তুই ঘরে বস, আমি দেখে আসি। সে কখন গিয়েছে, এখনো আসেনি, দেখে আসি। পায় নাকি দেখে আসি। চাল মাল থাকলে কিছু দাও না দিদি।
না না, আমার কাছে এখন চাল ডাল কিছু নেই, তুমি আসতে পারো।
থাকলে দাও না দিদি।
আরে আমি বলছি তো আসতে পারো।
আমার মেয়েটা কিছু খায়নি, কাঁদবে, তুমি
আর তুমি শুনতে পাচ্ছ না? কখন থেকে ভালো করে বলছি, তুমি যেতে পারো। সব ভিখারিরা আমাদের বাড়িতেই আসে।
ও দিদি, বাড়িতে আছো?
কে? দেখি তো, কি হয়েছে?
চাল মাল থাকলে দাও না।
চাল তো নেই। তাহলে দাঁড়াও, আমি আসছি। এই নাও, এই টাকাটা আছে, তুমি কিছু কিনে খেও।
তোমাকে বললাম যে কিছু জোগাড় পয়সা ময়সা কিছু নিয়ে আসো, আর তুমি মদ খেয়ে বাড়ি আসো। মেয়েটা সারাদিন কাঁদছে, কিছু খায়নি।
হ্যাঁ, তুই বেশি বকে নাস তো।
তুই কি বেশি বুঝিস?
তোর ভাত আমি খাবো না, এবার চললাম মেয়ে নিয়ে, ওঠ।